অধ্যায় চার, নিজের কর্মে মন দাও। উনিশশো চুয়াত্তর সালে অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের এমবিএ ক্লাসে ম্যাকডোনাল্ডের প্রতিষ্ঠাতা রে ক্রককে বক্তৃতা দেওয়ার জন্য বলা হয়েছিল। কেইথ উইনিংহাম নামের আমার একজন প্রিয় বন্ধু সেই এমবিএ ক্লাসের ছাত্র ছিল। অত্যন্ত দৃঢ় ও অনুপ্রেরণামূলক বক্তব্যের শেষে ক্লাস মুলতবি ঘোষণা করা হলো। তারপর ছাত্ররা তাকে তাদের প্রিয় আড্ডা দেওয়ার স্থানে বিয়ার খেতে যাওয়ার জন্য প্রস্তাব করল। সে সানন্দে রাজি হলেন। আমি কিসের ব্যবসা করি? রে জিজ্ঞেস করলেন। দলের সকলের হাতে তখন বিয়ারের গ্লাস ধরা। প্রত্যেকেই তখন হেসে উঠল। কেইথ বলেছিল, অধিকাংশ এমবিএর ছাত্ররা ভেবেছিল রে হয়তো মজা করছেন। কেউ উত্তর না করায় রে আবার প্রশ্নটা জিজ্ঞেস করলেন, তোমাদের কি মনে হয় আমি কিসের ব্যবসা করি? ছাত্ররা আবার হেসে উঠল এবং শেষে একজন সাহসী ছাত্র জোরে চিৎকার করে বলল, রে, আপনি হ্যামবার্গের ব্যবসা করেন, এটা পৃথিবীর কে না জানে। রে মুখ টিপে টিপে হাসলেন এবং বললেন, আমি আগেই ভেবেছিলাম তোমরা এটাই বলবে। তিনি একটু থেমে তারপর দ্রুত গতিতে বললেন, ভদ্র মহোদয় ও ভদ্র মহিলাগণ, আমি হ্যামবার্গের ব্যবসা করি না, আমি রিয়েল এস্টেটের ব্যবসা করি। কেইথ বলেছিল যে রে তার দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা করতে গিয়ে সেখানে বেশ অনেক সময় কাটিয়েছিলেন। তাদের ব্যবসার পরিকল্পনা অনুসারে রে জানতেন যে ব্যবসার প্রাথমিক লক্ষ্যটা ছিল হ্যামবার্গের অধিকার সত্ত্ব বিক্রয় করা, কিন্তু প্রতিটি অধিকার সত্ত্বের অবস্থান কোথায় হবে তা কখনো তার দৃষ্টিকে এড়িয়ে যায়নি। তিনি জানতেন যে রিয়েল এস্টেট ও এর অবস্থান ছিল প্রত্যেক অধিকার সত্ত্বের সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। মূলত যে ব্যক্তি অধিকার সত্ত্ব কিনবেন তিনি রে ক্রকের সংগঠনের অধীনে কেনা জমির জন্য টাকা দেবেন। ম্যাকডোনাল্ড এখন সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় রিয়েল এস্টেটের একমাত্র মালিক, এমনকি তা ক্যাথলিক চার্চের সংখ্যার চেয়েও বেশি। বর্তমানে আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তঃসংযোগ ও রাস্তার পাশের স্থানগুলো ম্যাকডোনাল্ডের মালিকানায় চলে এসেছে। পৃথিবীর অন্যান্য অংশ তাই, পৃথিবীর অন্যান্য অংশ তো আছেই। কেইথ বলেছিলেন এটা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। বর্তমানে কেইথ গাড়ি ধৌত করার ব্যবসার মালিক, কিন্তু তার ওই গাড়ি ধৌত করার ব্যবসার পাশাপাশি তার আসল ব্যবসা হলো রিয়েল এস্টেট। আগের অধ্যায়টা কিন্তু শেষ হয়েছিল ডায়াগ্রাম দিয়ে, যাতে দেখানো হয়েছিল অধিকাংশ লোক অন্যের জন্য কাজ করে। প্রথমে তারা তাদের কোম্পানির মালিকের জন্য কাজ করে, তারপর ট্যাক্স দিয়ে সরকারের জন্য কাজ করে এবং সব শেষে ব্যাংকের জন্য কাজ করে, যা তাদের মর্টগেজের মালিক। যখন আমরা তরুণ বালক ছিলাম তখন আমাদের ধারে কাছে ম্যাকডোনাল্ডের সম্পত্তি ছিল না। তবু আমার ধনী বাবা মাইকও আমাকে ওই একই শিক্ষা দিয়েছিলেন যা রে ক্রক টেক্সাস বিশ্ববিদ্যালয়ের বক্তৃতায় বলেছিলেন।
এটা ধনীদের গোপন রহস্য নাম্বার তিন। রহস্যটা হলো নিজের কাজে মন দাও। অন্যের জন্য কাজ করার ফলে সারা জীবন আর্থিক সংগ্রাম করতে হবে। কাজ করে দিনগুলো শেষ করে, অথচ অনেকের হাতে কিছুই থাকে না। বোঝার জন্য আবারও নিচের একটা ছবি দেওয়া হলো, যা হাজারো কথার চেয়ে উত্তম। এটা হলো আয়ের স্টেটমেন্ট ও ব্যালেন্স শিট, যা রে ক্রকের উপদেশকে সবচেয়ে ভালো উপায়ে বর্ণনা করবে। আমাদের বর্তমান শিক্ষা পদ্ধতির লক্ষ্য হল পাণ্ডিত্যপূর্ণ দক্ষতা উন্নয়নের মাধ্যমে আজকের তরুণদেরকে ভালো চাকরি পাওয়ার জন্য যোগ্য হিসেবে গড়ে তোলা। তাদের জীবন তাদের মাসিক বেতনকে ঘিরে আবর্তিত হতে থাকবে, অথবা এর আগে তাদের আয়ের সারিতে যেরকম বর্ণনা করা হয়েছে সেই রকম। পাণ্ডিত্যপূর্ণ দক্ষতা উন্নয়নের পর তারা তাদের পেশাদারি সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আরও উচ্চতর পর্যায়ে শিখতে যায়। তারা ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, রাঁধুনি, পুলিশ অফিসার, আর্টিস্ট, লেখক ও আরও কত কিছু হওয়ার জন্য পড়ালেখা করে। এইসব পেশাদারি দক্ষতা তাদেরকে টাকার জন্য কাজ করার দিকে ঠেলে দেয়। আপনার পেশা ও আপনার ব্যবসার মধ্যে একটা বড় পার্থক্য আছে। আমি প্রায় সময় মানুষকে জিজ্ঞেস করি, আপনার ব্যবসা কি? এবং তারা বলে, আমি একজন ব্যাংকার। তারপর আমি তাদেরকে জিজ্ঞেস করি, তারা ব্যাংকের মালিক কিনা, এবং তারা যথারীতি উত্তর দেয়, না, আমি সেখানে কাজ করি। তারা তাদের পেশার সাথে ব্যবসাকে মিলিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। ব্যাংকে চাকরি করাটা তাদের পেশা হতেই পারে, তবে তাদের নিজস্ব ব্যবসা থাকাও প্রয়োজন। রে ক্রক তার পেশা ও তার ব্যবসায়ের পার্থক্য সম্পর্কে পরিষ্কারভাবে বলেছিলেন। তার পেশাটা সবসময় একই ছিল। তিনি ছিলেন একজন বিক্রেতা। একসময় তিনি দুধ ঝাঁকানোর মেশিন বিক্রি করতেন এবং তারপরেই তিনি হ্যামবার্গের অধিকার সত্ত্ব বিক্রি করতে লাগলেন। কিন্তু যখন তার পেশা ছিল হ্যামবার্গের অধিকার সত্ত্ব বিক্রয় করা, তখনই তিনি আয় বাড়ানোর জন্য রিয়েল এস্টেটের ব্যবসাও ধরেছিলেন। স্কুলের সমস্যাটা হলো যে আপনি যা পড়েন তাই হয়ে যান। তাই ধরুন যদি আপনি রান্না নিয়ে পড়াশোনা করেন, তাহলে আপনি একজন রাঁধুনি হয়ে যান। যদি আপনি আইন নিয়ে পড়াশোনা করেন, তাহলে অ্যাটর্নি হয়ে যান। আর যদি অটো মেকানিকে পড়াশোনা করেন, তাহলে একজন মেকানিক হয়ে যান। আপনি যা পড়াশোনা করেন তাই হয়ে যাওয়ার মধ্যে গলতটা হলো এই যে এতে করে মানুষ তার নিজের ব্যবসাটাকে তুলে ধরে। তারা তাদের সারাটা জীবন অন্যের ব্যবসায় মনোনিবেশ করে কাটিয়ে দেয় এবং অন্য ব্যক্তিকে ধনী বানিয়ে দেয়। আর্থিকভাবে নিরাপদ থাকতে হলে একজন ব্যক্তির তার নিজের ব্যবসায় মন দেওয়া প্রয়োজন। আপনার ব্যবসা আপনার সম্পত্তির সারিকে এমনভাবে আবর্তন করবে যা আপনার আয়ের সারির বিপরীতে। যেমনটি আমি শুরুতেই এক নম্বর নিয়মে বলেছিলাম, সম্পদ ও দায়ের মধ্যাকার পার্থক্যটা বুঝুন এবং সম্পদ কিনুন। ধনীরা সবসময় তাদের সম্পদের সারির দিকে লক্ষ্য রাখে, আর অন্য সবাই লক্ষ্য রাখে তাদের আয়ের স্টেটমেন্টের দিকে।
এই কারণেই আমাকে এইসব সবসময় শুনতে হয়। আমার বেতন বৃদ্ধির প্রয়োজন। যদি আমার একটা পদোন্নতি হতো। আরও বেশি প্রশিক্ষণের জন্য আমি আবার স্কুলে ফিরে যাচ্ছি, যেন আমার আরও ভালো একটি চাকরি হয়। আমি অতিরিক্ত সময় কাজ করতে যাচ্ছি। আমার যদি দ্বিতীয় আরেকটা চাকরি থাকতো। আমি দুই সপ্তাহের মধ্যে এই চাকরিটা ছেড়ে দিচ্ছি। আমি ভালো বেতনের আরেকটি চাকরি পেয়েছি। কোনো কোনো ক্ষেত্রে হয়তো এগুলো বিচার বুদ্ধি সম্পন্ন ধারণা, তবে আপনি যদি রে ক্রকের বক্তব্য শুনে থাকেন তাহলে আপনি কিন্তু এখনও নিজের ব্যবসায় মন দেননি। এই ধারণাগুলো এখনও আয়ের সারিকে লক্ষ্য রাখে এবং যদি আয় বাড়াতে পারে এমন সম্পদ কিনে অতিরিক্ত টাকাগুলোকে ব্যবহার করা হয়, তাহলে তা একজন ব্যক্তিকে আরও আর্থিকভাবে নিরাপদ হতে সহায়তা করে। আমি ঝুঁকি নিতে সক্ষম নই। অধিকাংশ দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা এই ধরনের রক্ষণশীল কথাবার্তা বলে। এর প্রধান কারণ হল তাদের কোনো আর্থিক ভিত নেই। যখন ছাঁটাই করা শুরু হয়েছিল তখন লক্ষ লক্ষ শ্রমিকেরা দেখল যে তাদের তথাকথিত সম্পদ, অর্থাৎ তাদের বাড়িটা যেন তাদেরকে আস্ত গিলে খেয়ে ফেলেছে।